একটা কথা মনে রাখবেন, বর্তমান সিচুয়েশনে আগামীর বাংলাদেশ গড়ার জন্য যদি আলিম উলামারা এক হতে না পারে, তারা যদি ঐক্য হতে না পারে, তাহলে আগামী দিনে আলিম উলামাদের এমন অবস্থা হবে, এমন একটা কষ্টের মধ্যে আলিম উলামাদের দিন কাটাতে হবে, যেটি বিগত কোনো দিনও বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আলিম উলামারা এটার সমস্যার সম্মুখীন হতে পারেন নাই। এরকম আপনার কষ্টের দিন যাবে আলিম উলামাদেরকে। এজন্য আমি আপনাদেরকে আকুল আবেদন জানাবো, মতামত বাদ দেন, মতভেদ বাদ দেন, মতানৈক্য বাদ দেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকটা ইসলামিক দল এক হন, কাঁধে কাঁধ মিলান। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক, আগামী বাংলাদেশ ইসলামী খেলাফত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছেন, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। একটু মেহরবানি করে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে আপনার মন্তব্য আপনি কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিবেন। একটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকে অনেক জায়গায় অনেক কাজ করতে গেলে আপনার আনইসলামিক যে দলগুলি আছে, তারা অনেক সময় একতাবদ্ধ হয়ে কাজ করে। কিন্তু আমাদের ইসলামিক যে দলগুলি, আমরা কখনো কোনোদিনও আমরা ইসলামিক দলগুলি এখন পর্যন্ত আমরা এক হতে পারি নাই। আপনারা জানেন, বিগত 5 তারিখে বাংলাদেশের স্বৈরাচারী যে সরকার, যে 15 বছর, প্রায় 16 বছর আমাদের দেশটাকে লুটে পুটে খেয়ে এই দেশটার সব জায়গার মধ্যে ছিন্ন ভিন্ন করে সে দেশ ছেড়ে পদত্যাগ করে আমাদের দাদার দেশে পালিয়েছে। এই সুযোগে আনইসলামিক কিছু দলের মানুষে যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গায় তারা ঠিক স্বৈরাচাররা যেভাবে করত, অনেক জায়গার মধ্যে এই কাজগুলি তারা করতেছে। আর এদিক দিয়ে আমরা কি করতেছি? আমরা যারা ধর্মীয় বিভিন্ন সংগঠন আছি, তারা এখন পর্যন্ত আমরা বিভক্তির মধ্যে আছি। আমার মূল কথা যেটি, আমি একজন ছোট মানুষ, আমার জ্ঞানে আমার যতটুকু ধরছে, আমি আমার জায়গা থেকে আপনাদেরকে শুধু এতটুকুই বলবো যে জামাতে ইসলাম তাদের মতানৈক্য আছে, বিভিন্ন ধরনের মতানৈক্য থাকতে পারে। ইসলামী আন্দোলন চরমোনাই, তাদেরও বিভিন্ন ধরনের মতানৈক্য থাকতে পারে, যেটা আপনার সাথে মিল নাই বা আমার সাথে মিল নাই। খেলাফত মজলিস, তাদেরও বিভিন্ন ধরনের মতানৈক্য থাকতে পারে, অথবা জমিয়ত, তাদেরও বিভিন্ন মতানৈক্য থাকতে পারে, অথবা আরো যা যা দল আছে, প্রত্যেকের আলাদা আলাদা মত পার্থক্য আমাদের মধ্যে থাকতে পারে, ভেদাভেদ আমাদের মধ্যে থাকতে পারে। কিন্তু বর্তমান যে সিচুয়েশন, আমরা যদি দেখি যে এই সিচুয়েশনে আমরা যদি এক হতে না পারি, আমরা বিগত 15 বছর আলিম উলামারা, প্রত্যেকটা দলের আলিম উলামারা নির্যাতিত এবং নিপীড়িত, নির্যাতনের শিকার হয়েছে।
শুধু আলিম উলামারা নয়, বরং যারা বিরোধী দলীয় ছিল, প্রত্যেকটা মানুষ কিন্তু, অধিকাংশ মানুষ এই স্বৈরাচার শেখ হাসিনার এবং তার গুন্ডা ফান্ডাদের নির্যাতনে তারা অনেক কষ্ট পেয়েছে। কিন্তু আপনারা একটা কথা মনে রাখবেন, বর্তমান যে সময়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছে, ওনার দায়িত্ব শেষ হওয়ার পরে একটা নির্বাচন হবে। এই নির্বাচনে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কোনো একটি দল বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, অর্থাৎ তারা সংসদে যাবে। এবার কথা হচ্ছে, বাংলাদেশে ইসলামিক অনেক দল রয়েছে। এই ইসলামিক দলগুলো যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মনে করে যে না, আমরা ঐক্যবদ্ধ হব না, বরং আমরা এককভাবে নির্বাচন করব, বাংলাদেশে কোনো ইসলামিক দল ক্ষমতার মধ্যে আসতে পারবে না। তবে যদি প্রত্যেকটা ইসলামিক দল, প্রত্যেকের মতের সাথে প্রত্যেকের মতের ভিন্নতা থাকতে পারে, সবাই যদি এক হয়ে যদি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হয় আর প্রত্যেকে যদি ঐক্যমতে আসেন, তাহলে মনে রাখবেন আগামীর বাংলাদেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামী রাষ্ট্র এই দেশে পরিচালনা করতে পারবে। আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, যেটা প্রয়োজনে খাতা কলমে লিখে নিন আমার কথাটা, যে যদি এবারের নির্বাচনের আগে জামায়াতে ইসলাম, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, ইসলামী আন্দোলন, তারা যদি সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত ইসলামিক দলগুলি যদি ঐক্যমত পোষণ না করে, তারা যদি একসাথে নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে না পারে, তাহলে একটা কথা মনে রাখবেন, বিগত 15 থেকে 16 বছর স্বৈরাচার শেখ হাসিনা আমাদের উপরে যেই পরিমাণ নির্যাতন করেছিল, যদি উলামায়ে কেরাম নির্বাচিত না হয় বা তারা যদি সংসদে যেতে না পারে, পরবর্তীতে যে কোনো সরকারই আসুক, এর চেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার আপনাদেরকে হতে হবে। কারণ, এটা একটা কারণ আপনাদেরকে বলি, বাংলাদেশের ইতিহাসে যারাই ক্ষমতা পেয়েছে, তারাই আলিম উলামাদের উপরে কোনো না কোনো নির্যাতন করেছে। আর বিগত 15 বছর যেটা হয়েছে, এটা হচ্ছে অধিকতর অধিক। তারা গণহত্যা করেছে, মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, মানুষদেরকে যেখানে পাইছে সেখানে আলিম উলামাদেরকে বিশেষ করে জঙ্গি আখ্যায়িত করে আলিমদেরকে অনেক জায়গার মধ্যে আপনার হেনস্থ করে শিকার করেছে, তারা চেষ্টা করেছে। কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, এখন আছে বিএনপি। মনে করেন যদি বিএনপি ক্ষমতায় যায়, বিএনপি 15 থেকে 16 বছর পর্যন্ত তারা ক্ষমতায় আসতে পারে নাই, একটা ক্ষুধার্ত ক্ষুধার্ত ভাব কিন্তু তাদের আছে, ক্ষুধার্ত ক্ষুধার্ত ভাব কিন্তু আছে। তারা যখন ক্ষমতায় আসবে, তারা দেশের মধ্যে লুটপাট, নৈরাজ্য, গুম, খুন আরো বেশি করবে। কারণ 15 বছরের জাল মিটাইতে গিয়ে বা তারা 15 বছর কোনো ধরনের এইসবের সুযোগ পাইছে না, এটা যখন তারা অধিক পরিমাণ করবে, তখন ঠিক আমি আপনি যারা আলেম, তারা যাবে তার বিরোধিতা করার জন্য বা তার প্রতিবাদ করার জন্য। যখনই আপনি প্রতিবাদ করতে যাবেন, তখনই দেখবেন আপনার উপরে নির্যাতনের স্টিম রুলার চলছে, আপনাকে গুম করা হবে, আপনাকে খুন করা হবে, আপনাকে জেলে পাঠানো হবে, আপনার নামে মিথ্যা মামলা হবে। অর্থাৎ আগের চেয়ে খুব ভয়াবহ অবস্থা আমরা দেখতে পারব। এই কারণে আমার আকুল আবেদন, ইসলামী খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, জমিয়তে উলামা ইসলাম, জামাতে ইসলামী যারা আছেন, প্রত্যেকে এক হয়ে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করেন। এটা আমার পক্ষ থেকে আমি আমার ব্যক্তিগত মত জানাইলাম, আমি কারো মতের উপরে আমি না, ঠিক আছে? এখন কথা হচ্ছে গিয়া, আপনি বলতে পারেন যে অমুকে এই সমস্যা, অমুকে সেই সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, এগুলি এখন বলার ভাই ভাই এগুলি না বলে প্রত্যেকে দেশের সৌন্দর্যের জন্য, ঠিক আছে, দেশটা যাতে সুন্দর করে চালাতে পারে, আগামীর বাংলাদেশ যেন আলেমদের বাংলাদেশ হয়, ইসলামের বাংলাদেশ হয়, সেজন্য আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক হওয়ার জন্য আমরা চিন্তা করি। এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে। তবে এই কথাটা আপনাদেরকে আমি একটা বলে রাখি, যখনই বাংলাদেশে উলামায়ে কেরামের ঐক্যর একটা স্থান আসে বা ঐক্য হতে চায়, তখনই বাংলাদেশে কেউ না কেউ এটার মধ্যে খোঁচা দিয়ে তৃতীয় পক্ষের লোক এসে এটার মধ্যে খোঁচা দিয়ে এরা একটা গোলাটে পরিবেশ তৈরি করে দেয়, ঠিক আছে? এরকম ঠিক যখন ঐক্যমত আসতে চাইবে, তখন মাঝখানে দেখবেন কিছু মানুষ আইসা এটার আড়াল হয়ে দাঁড়াবে, মা এটা কাল হয়ে দাঁড়াবে। আমি আমার ব্যক্তিগত মত জানাচ্ছি, যারা আড়াল হয়ে দাঁড়াবে বা মাঝখান থেকে পেঁচ লাগানোর চেষ্টা করবে, তাদেরকে আপনারা এভয়েড করে চলেন। কারণ এরা সমাজের ভাইরাস। এরা চায় না যে বাংলাদেশের উলামায়ে কেরাম এক হয়ে কিছু করুক, এরা চায় না সত্যিকারের অর্থে, সত্যিকারের অর্থে এরা এটা চায় না। এই কারণে যারা এটা চাইবে না, তাদেরকে আপনারা এভয়েড করবেন, তাদেরকে আপনারা নিজ থেকে পরিহার করেন, ওদের সাথে চলার কোনো দরকার নাই। আমি আবারও আকুল আবেদন জানাবো যে বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম এক হয়ে আপনারা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ভালো একটা সুন্দর একটা বাংলাদেশ দেন আপনারা, এটা আমরা চাই।
আমি চাই বাংলাদেশটা একটা ইসলামিক রাষ্ট্র হোক। আমি চাই বাংলাদেশের সমস্ত আলিম উলামারা এক হয়ে ইসলামের জন্য কাজ করুক। আমি চাই না পরবর্তী ধাপে আমরা বিগত 15 বছর যেইভাবে মানুষের উপরে এই সন্ত্রাস বাহিনী, এই স্বৈরাচার নির্যাতন করেছে, আলিম উলামাদের উপরে নির্যাতন করেছে, আগামী দিনে যেন আলিম উলামাদের প্রতি কেউ এরকম নির্যাতন না করে। যদি আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, আমার ভুল আপনি ধরাইয়া দিবেন, আমার ভুলের আমি সমাধান করে নিব ইনশাআল্লাহ। এবং আপনি যদি আমার ভুল ধরাইয়া দেন, আমি আপনার প্রতি খুশি হব অনেক। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।